আজ অনেক দিন বাদে আমি তোমাদের কাছে একটা গল্প নিয়ে হাজির হলাম। গল্পটা মন দিয়ে একটু ধৈর্য ধরে শুনো, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। শুরু করছি আজকের গল্প। বৃন্দা হঠাৎ কাঁদতে কাঁদতে তার ঠাকুমার কাছে দৌড়ে গেল। ঠাকুমা বৃন্দার কান্না দেখে ভাবছে যে হয়তো তার মা তাকে বকাবকি করেছে, তার জন্য সে কান্নাকাটি করছে। কিন্তু ঠাকুমা তার মানে ঠাকুমা বুঝতেই পারছে না যে কেন বৃন্দা কাঁদছে। তখন বৃন্দাকে জিজ্ঞেস করছে, ওকে পাগলি বলে ডাকতো, পাগলি তুমি কাঁদছো কেন? বৃন্দা কিছুই বলে না, শুধু কেঁদেই যাচ্ছে। তা ঠাকুমা ভাবছে যে এমন কি হলো যে ও এরকম করে কাঁদছে। তখন ঠাকুমা ওকে কোলে নিয়ে ওর মার কাছে গেল। আমার বলছে, বৌমা দেখো আমার পাগলি কেন কাঁদছে? তখন মা মানে ওর বৌমা বলছে যে আমি তো ওকে বকাবকি করিনি, কেন কাঁদছে জানি না। তখন বৃন্দার বয়স হচ্ছে মাত্র 8 বছর। তার বৃন্দার মা তাকে কোলে নিতে যাচ্ছে, কিন্তু ঠাকুমাকে এমনভাবে আঁকড়ে ধরেছে যে কোলের থেকে ছাড়ানো যাচ্ছে না, কিন্তু কেঁদেই যাচ্ছে, কিছুই বুঝতে পারছিল না। তার জন্য বাবাও বাড়িতে ছিল না, তা সবাই ব্যস্ত হয়ে গেছিলো। বৃন্দা একমাত্র মেয়ে, ছোট, আর এরকম করে কোনোদিনই কাঁদেনি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে মায়ের কাছে যায়, কিন্তু সেদিন মায়ের কাছে না গিয়েই ও এরকম কান্নাকাটি করছে। তখন ঠাকুমা বলছে, তাহলে কিছু কি ওকে কামড়ে দিল না কি হলো? তখন বলছে বৌমা, মানে ওর বৃন্দার মা বলছে, না মা, আমি তো একটু আগেই দেখলাম, তখন তো ঘুমিয়েছিল, কিছুই তো ছিল না। তখন ঠাকুমা প্রচণ্ড চিন্তায় পড়ে গেল, কেন কাঁদছে এরকম করে। তারপরে ওর বাবাকে ফোন করা হলো। ওর বাবা বলছে যে কেন কাঁদছে, ওর কি শরীর খারাপ লাগছে না, সেটাই বুঝতে পারছে না কেউ। তখন ওর বাবা তো ব্যস্ত হয়ে গেছে, বলছে তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাও এখনই। তখন ঠাকুমা, ওর মা সবাই মিলে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে। এটা শুনে বৃন্দা হঠাৎ বলে, আমি ডাক্তারের কাছে যাবো না, আমার কিচ্ছু হয়নি। তাহলে তুমি কাঁদছো কেন? মা বলছে তুমি কাঁদছো কেন? বলছে দেখো মা, আমি না ঠাকুমাকেই বলবো, তোমাকে বলবো না। তখন বৃন্দার মা বলছে, ঠিক আছে ঠিক আছে, তুমি ঠাকুমাকেই তাহলে বলো, আমার সামনে বলবে না? বলছে না বলবো না। তখন বৃন্দা, যখন বৃন্দার মা বাড়ি মানে ঘর থেকে বের হয়ে গেল, তখন ঠাকুমাকে কানে কানে বলছে, ঠাকুমা তোমাকে একটা কথা বলবো, তুমি কিন্তু ঠিক মতো উত্তর দেবে। তখন ঠাকুমা বলছে আগে বল পাগলি, তুই কান্নাকাটি করলি এতক্ষণ, সেই কথাটা বলতে পারতি না আগে। বলছে না আমি ভয় পেয়েছি তো। বলছে কিসের ভয়? বলছে দেখো রাত আমি না যখন ঘুমিয়েছিলাম তখন দেখছি আমি অনেক জলের নিচে চলে গেছি, আমি উপরে আসতে পারছি না, আমি খুব কান্নাকাটি করছিলাম সেখানে। তখন একটা মানে বড় বড় চুল, বড় বড় দাঁত, সে এসে আমাকে তুলে কোথায় যেন নিয়ে গেল। আমি ভীষণ ভয় পেয়েছি ঠাকুমা, এটা কি সত্যি, এটা কি সত্যি বলো তো? বলছে দূর পাগলি, এ তো কী করে সত্যি হয়, ওটা তো স্বপ্ন ছিল। বলছে স্বপ্ন কি, স্বপ্নের মধ্যে এরকম আমি চিৎকার করে কাঁদছি, জলের মধ্যে পড়ে গেছি, আমি উঠতে পারছি না, তা আমি তো খুব ভয় পাচ্ছিলাম ঠাকুমা, তোমাকে ডাকছিলাম তুমি শুনতে পাওনি। বলছে স্বপ্নের মধ্যে ডাকলে কি শোনা যায় বোকা? বলছে ঠাকুমা তাহলে তো স্বপ্নের মধ্যে যদি শোনাই না যায়, তাহলে কালকেও যদি এরকম হয় তাহলে আমি কিভাবে তোমাকে পাবো পাশে বলো তো? তুমি ছাড়া তো আমাকে কেউ রক্ষা করতে পারবে না। বলে তাই নাকি, তোর কিচ্ছু হবে না, আজকে আর দেখবি না, আমি একটা মন্ত্র বলে দেবো, দেখবি আর এরকম স্বপ্ন দেখবি না। খুব কার্টুন দেখিস না, কার্টুনের মধ্যে এরকম থাকে, উপর থেকে পড়ে যায়, জলে পড়ে যায়, ওগুলো দেখিস বলে এরকম স্বপ্ন আসে। আজকে আমি রাত্রিবেলা একটা মন্ত্র বলে দেবো, দেখবি আর দেখবি না, পাগলি মেয়ে আমার। এই বলে ওকে আদর করলো। যাই হোক বন্ধুরা, এই গল্পটা অনেক দূর, এখানেই শেষ নয়, আর গল্পটা বলতে গেলে অনেক সময় লাগবে। আজকে এইটুকুই থাক, পরবর্তী গল্পটা না হয় আবার নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই ভালো লাগে তবে অবশ্যই পরের অংশটা তোমরা শুনতে চাও কি না আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।